আজকে আমরা তিনজনে খুব ভোর ভোর ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। গন্তব্যস্থল হচ্ছে শান্তিপুর, শান্তিপুর শাড়ির মার্কেট। তবে ওখানে রবিবার বৃহস্পতিবার যে হাট হয় সেখানে আমরা যাব না। তবে আমরা যাচ্ছি যেখানে, সেখানে সব কিছুই পাওয়া যাবে একদম কম দামের মধ্যে। আপনারা যারা যেতে চান তাদেরকে পুরো বলে দিচ্ছি কিভাবে যাবেন আপনারা। আমরা যদিও নদী পেরিয়ে গিয়েছিলাম নুঙ্গি স্টেশন থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরেছিলাম। আপনারা দেখছেন এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমরা শান্তিপুর লোকাল ধরে চলে যাব। আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া থেকে শিয়ালদা চলে যাবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন। ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে, আর মাঝে অনেকগুলো স্টেশন আপনাদের পার করতে হবে। ট্রেনে অনেকটা সময় বসতে হবে। যারা হাওড়া কলকাতা থেকে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি। আপনারা যারা নৈহাটির বড়মার কাছে গেছেন জানবেন, একদম নৈহাটি স্টেশনের উপর দিয়ে রানাঘাট, কল্যাণী সব কিছু ছাড়িয়ে ট্রেন চলে যাবে শান্তিপুর তার নিজের গন্তব্যস্থলে। আপনারা প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন। বলে রাখা ভালো, এই দিকের যে ট্রেন মানে শান্তিপুর লোকাল, আরও যেসব লোকালগুলো রয়েছে প্রতিটি স্টেশনেই থামে। তো যেতে যেতে পথে দেখুন সুন্দর একটি ব্রিজ, ব্রিজে কাজ চলছে। ট্রেন থেকে বাইরের ভিউটা অপরূপ, চারিদিকে শুধু চাষ, কলার বাগান। যত কল্যাণী থেকে এগিয়ে যাচ্ছি তো আমের বাগান, কলার বাগান, খেজুর গাছ, এইসবগুলোই দেখছি। দেখুন একদম কলার চাষ, আর মাঝে মাঝে মাছের বেড়ি, মাছ চাষ করেছে। ডান দিকটা বাঁ দিকটা দুদিকটাতেই দেখা যাচ্ছে। আর সর্ষে ক্ষেত। ট্রেন নিজের গতিতে এসে পৌঁছালো শান্তিপুর জংশন। আমরা এখন শান্তিপুর জংশনে পৌঁছে গেছি। তবে একটা জিনিস ভালো, বসার জায়গা পেয়েছি ট্রেনে। এই দিককার ট্রেনে ভীষণ ভিড় হয়, এটা বলে রাখলাম। এটাই হলো শান্তিপুর স্টেশন। এবার আমরা স্টেশনের বাইরের দিকে যাব। ওই যে 3 নম্বর স্টেশনের পাশ দিয়েও রাস্তা বেরিয়ে গেছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। আর আপনারা যারা আসবেন স্টেশন থেকে বেরিয়েই দেখবেন প্রচুর টোটো এখানে দাঁড়িয়ে আছে। আপনারা যদি হাটে যেতে চান এখানে বলবেন, এখান থেকে 20 টাকা নেবে হাটে, তো পৌঁছে যাবেন। এবং যে দোকানগুলিতে যদি যেতে চান তাহলে এখান থেকেই টোটো পেয়ে যাবেন। শুধু বলতে হবে আপনারা কোন দোকানে যাবেন, বুঝলেন? আমরা টোটোয় বসে পড়েছি। আমরা চলে এসেছি যে দোকানটির থেকে আমরা কেনাকাটা করব। এনাদের ব্যবহার খুব ভালো। এখানে ছাপা শাড়ি, তাঁতের শাড়ি, পাঞ্জাবি, বিয়ের বেনারসি, ধুতি, গামছা তো একদম কম দাম, 25 টাকা থেকে 45 টাকার মধ্যে বড় বড় গামছা। তো এখান থেকে আমরা কেনাকাটা করব। শান্তিপুর হাট বা মার্কেটে কিভাবে আসবেন জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।